নমস্কার বন্ধুরা, আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে আবারও একবার স্বাগত জানাচ্ছি। চলে এসেছি নতুন আরেকটি ভিডিওতে। আশা করি তোমরা সবাই ভালো আছো, আর তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে কিন্তু আমিও অনেক ভালো আছি। তো আমি তো বাড়িতে এসেছি ছুটিতে, মানে সেইভাবে তো আগের মতো বাড়ি আসতে পারি না। আগে যেমন প্রতি সপ্তাহে একদিন করে বাড়ি আসতাম, এখন আর প্রতি সপ্তাহে আসতে পারি না। এখন মাসে দুই দিন করে বাড়িতে ছাড়ে, আর বাদবাকি দিন কিন্তু ব্যারাকেই থাকতে হয়। তবুও একটা করে নাইট ডিউটি নিয়ে পরের দিন নাইট অফে বাড়িতে আসি টুকটাক যখন দরকার থাকে। তো আমারও একটি দরকার ছিল, তার জন্য আমি বাড়িতে এসেছি। আর একটুখানি সময় পেয়েছি যখন, তাই ভাবছি যে আমার বাড়ির আশপাশটা বৃষ্টির মধ্যে কেমন হয়ে গেছে সেটা তোমাদের সঙ্গে তুলে ধরবো। তো চলো আজকে তোমাদের সঙ্গে একটা ইউনিক ধরনের ভিডিও শেয়ার করব। জানি না এই ভিডিওটা আমার সাকসেসফুল হবে কিনা, কেন সাকসেসফুল হবে কিনা সেটাও তোমাদেরকে বলবো। তো আমি এসেছিলাম আমার জ্যাঠার পুকুর পাড়ে, আর এখানে এসে দেখি অনেক লম্বু গাছের দানা পড়ে আছে। তো আমাদের গ্রামের দিকে কিন্তু অনেক লম্বু গাছের দানা পড়ে থাকে। আমরা জানি না এই লম্বু গাছটাকে তোমরা কি গাছ বলো, তোমাদেরকে তাও দেখাচ্ছি গাছগুলো, যে এইগুলোকে তোমরা কি গাছ বলে। তো চলো আমি তোমাদেরকে দেখাই যে এগুলোকে কি গাছ বলে। এই যে আমি কিন্তু লম্বু গাছেই কিন্তু এই যে ধরে আছি, এই যে এটা কিন্তু লম্বু গাছ, এটা একটা ছোট গাছ, কিন্তু আরো অনেক গাছ রয়েছে যেগুলো অনেক মোটা মোটা, তোমাদেরকে দেখাই। এই যে এটাও কিন্তু একটা লম্বু গাছ, আর তার সাথে সাথে তোমরা যদি দেখে থাকো এই যে এই বড় গাছটাও কিন্তু একটা লম্বু গাছ। যাই হোক, এই লম্বু গাছের অনেক দানা দেখলাম যে এখানে পুরো পড়ে আছে। এই যে আমার পিছনে যতটুকু জায়গা দেখতে পাচ্ছ, এই জায়গায় অনেক লম্বু গাছের দানা পড়ে আছে। তো আমি ভাবছি যে কিছু দানা আমি এখান থেকে কালেক্ট করব, করে কলকাতায় নিয়ে গিয়ে চারিদিকে ছড়িয়ে দেবো, যাতে সেখানেও গাছ হয়। আর কি হবে তাহলে কলকাতায় আরো অনেক গাছ হবে। এখানে তো ফালতু ফালতু পড়েই আছে, যদি আমি নিয়ে যাই আর কলকাতায় যদি চারিদিকে একটু ছড়িয়ে দিতে পারি, তাহলে সেখানে গাছগুলো এরকম বড় বড় গাছ হবে। তো চলো কিছু দানা কুড়িয়ে নিই। তো দেখো তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ এই যে দানাগুলো পড়ে আছে, এই একটা, এই যে এটা কিন্তু লম্বুর দানা। তার সাথে সাথে তোমরা দেখো এখানে কিন্তু অনেকগুলো পড়ে আছে। এই যে এই যে তোমরা দেখতেই পাচ্ছ যে এইটুকু জায়গার মধ্যে বসেই আমি অলরেডি সাতটা দানা কুড়িয়ে পেয়েছি। তাহলে ভাবো এই পুরো জায়গাটা যদি আমি খুঁজি তাহলে কতগুলো দানা পাবো, অনেক দানা পাবো। আর তোমাদেরকে আরো একটা জিনিস দেখাই, যে দেখো এটা কিন্তু একটা লম্বুর দানা থেকে অলরেডি চারা বেরিয়ে গেছে। এইদিকে আরো অনেক রয়েছে, দেখো এই একটা আছে, এই যে একটা রয়েছে, আর ওই যে একটা। এছাড়া এই যে এগুলো কিন্তু অলরেডি বৃষ্টির মধ্যে দানা পড়ে তাই অলরেডি এগুলো বড় হয়ে গেছে। আমি এই ফাঁকে কিছু দানা কুড়িয়ে নিচ্ছি যেগুলোতে এখনো পর্যন্ত দানা হয়নি। হাতে তো বেশি ধরে রাখতে পারছি না, তাই এই জায়গাটা সবগুলো জড়ো করে রাখছি এক জায়গায়।